তুমি কি চাও? তুমি কি চাও হিন্দি হবে তুম ক্যা চাহতে হো। তুম ক্যা চাহতে হো। আপনার কি জ্বর আছে? আপনার কি জ্বর আছে হিন্দি হবে ক্যা আপকো বোকার হে। ক্যা আপকো বোকার হে। জ্বর হিন্দি হবে বোখার। একটুও নয়। একটুও নয় হিন্দি হবে বিলকুল ভি নেহি। বিলকুল ভি নেহি, একটুও নয়। আপনি যেমন চান হিন্দি হবে জैसे आपकी ইচ্ছা। আপনি যেমন চান হিন্দি হবে জैसे आपकी ইচ্ছা। নেমে যাও হিন্দি হবে নিচে উতরো। নেমে যাও হিন্দি হবে নিচে উতরো। অনেক সময় দেখা যায় কোনো বাচ্চা যখন উঁচু স্থানে দাঁড়িয়ে থাকে সে পড়ে যাবে, এটা ভেবে আমরা বলি না যে নেমে যাও, এর হিন্দি হবে নিচে উতরো। এটা ওখানে আছে, এর হিন্দি হবে ইয়ে ওহা পর হে। এটা ওখানে আছে হিন্দি হবে ইয়ে ওহা পর হে। আমি ছেড়ে দিয়েছি। আমি ছেড়ে দিয়েছি হিন্দি হবে মেনে ছোড় দিয়া। মেনে ছোড় দিয়া, আমি ছেড়ে দিয়েছি। আমরা নিচে ছিলাম, এর হিন্দি হবে হাম নিচেতে। আমরা নিচে ছিলাম হিন্দি হবে হাম নিচে থে। আমাদের বুঝতে হবে। আমাদের বুঝতে হবে হিন্দি হবে হামে সমাজনা হোগা। হামে সমাজনা হোগা। আমি অসুখী হিন্দি হবে মে নাখুশ হুঁ। আমি অখুশি অখুশি বা অসুখী হিন্দি হবে মে নাখুশ হুঁ। আমার এখন খিদে লেগেছে। আমার এখন খিদা লেগেছে হিন্দি হবে মুঝে আবি ভোক লাগা হে। মুঝে আবি ভোক লাগা হে। আপনি বুঝতে পারছেন না কেন, এর হিন্দি হবে আপকো সমাজ মে নেহি আতা কিউ। আপনি বুঝতে পারছেন না কেন হিন্দি হবে আপকো সমাজ মে নেহি আতা কিউ। আমার গলা ব্যথা আছে। আমার গলা ব্যথা আছে হিন্দি হবে মেরা গলা খারাপ হে, বা আমরা অন্যভাবেও বলতে পারি মেরা গলে মে দর্দ হে। আমার গলা ব্যথা আছে হিন্দি হবে মেরা গলা খারাপ হে বা মেরা গলে মে দর্দ হে। আমার বুকে ব্যথা আছে এর হিন্দি হবে মেরা সিনে মে দর্দ হে। আমার বুকে ব্যথা আছে হিন্দি হবে মেরা সিনে মে দর্দ হে। সে কেঁদেছিল। সে কেঁদেছিল হিন্দি হবে वो রোয়া থা। वो রোয়া থা। তিনি এখানে এসেছিলেন। তিনি এখানে এসেছিলেন হিন্দি হবে वो यहाँ আয়া থা। वो यहाँ আয়া থা। তাদের কথা বলতে হবে এর হিন্দি হবে উনকা বাত করনা হোগা। তাদের কথা বলতে হবে হিন্দি হবে উনকা বাত করনা হোগা।
খাবার বাসি হয়ে গেছে, খাবার বাসি হয়ে গেছে হিন্দি হবে খানা বাসি হো গিয়া, খানা বাসি হো গিয়া। আমি ভিতরে থাকবো, এর হিন্দি হবে মে আন্দার রহুঙ্গা। আমি ভিতরে থাকবো হিন্দি হবে মে আন্দার রহুঙ্গা। সে ভেবেছিল, এর হিন্দি হবে বো সোসা থা। সে ভেবেছিল হিন্দি হবে বো সোসা থা। তুমি কেঁদো না, তুমি কেঁদো না হিন্দি হবে তুম রো মাত, তুম রো মাত। আমরা সেখানে গিয়েছিলাম হিন্দি হবে হাম ওহা গিয়া থা। আমরা সেখানে গিয়েছিলাম হিন্দি হবে হাম ওহা গিয়া থা। তাদেরকে থামতে হবে হিন্দি হবে ওনহে রুকনা হোগা। তাদেরকে থামতে হবে হিন্দি হবে ওনহে রুকনা হোগা। আমি এটা তৈরি করেছিলাম বা আমরা এটাও বলতে পারি আমি এটা বানিয়েছিলাম, এর হিন্দি হবে মেনে ইয়ে বানায়া থা, মেনে ইয়ে বানায়া থা। আমরা দেখেছিলাম, আমরা দেখেছিলাম হিন্দি হবে হামনে দেখা থা, হামনে দেখা থা। তুমি এটা শুনেছ হিন্দি হবে তুম ইয়ে সুনা হে। তুমি এটা শুনেছ হিন্দি হবে তুম ইয়ে সুনা হে। আপনি এটা শুনেছিলেন, এর হিন্দি হবে আপনি ইয়ে সুনা থা। আপনি এটা শুনেছিলেন হিন্দি হবে আপনি ইয়ে সুনা থা। আমি হেসেছিলাম, এর হিন্দি হবে মেনা হাসা থা। আমি হেসেছিলাম হিন্দি হবে মেনে হাসা থা।